নভেম্বর মাসের প্রথম সপ্তাহে যে রেজাল্ট হচ্ছে এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, এটা কনফার্ম। সুপ্রিম কোর্ট তার অর্ডারে কী লিখেছে তোমরা নিজেরাই দেখে নাও, তাহলেই তোমরা পরিষ্কার করে বুঝতে পারবে। এটা সুপ্রিম কোর্টের অর্ডার, পরিষ্কার করে উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখে নাও। এই পার্টটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এই পার্টটা এই পার্টটা দেখো, এই পার্টটা দেখো, তাহলেই বুঝতে পারবে। We are informed that the result of the selection test held on সাত নয় দু হাজার পঁচিশ অ্যান্ড চোদ্দো নয় দু হাজার পঁচিশ would tentatively be declared in the first week of November দু হাজার পঁচিশ, রিলিজড অন ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ। এই কেসটার আবার পরবর্তীকালে শুনানি আছে ছাব্বিশ এগারো, নভেম্বর মাসের ছাব্বিশ তারিখে। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে এই যে পরীক্ষার রেজাল্টটা সুপ্রিম কোর্ট পরিষ্কার করে জানিয়ে দিল, আমাদের জানানো হচ্ছে যে সাত নয় দু হাজার পঁচিশ এবং চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত নির্বাচন পরীক্ষার ফলাফল আপাতত দু হাজার পঁচিশ সালের নভেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে। তার মানে এটা আমরা কিন্তু একদম মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে সাত তারিখে কিন্তু মধ্যে কিন্তু রেজাল্ট কিন্তু দিচ্ছে, মানে সাত তারিখের মধ্যে। এবার এই জন্যই অনেকেই বলছে তিন তারিখ, কেউ বলছে চার তারিখ, কেউ বলছে পাঁচ তারিখ। মোট কথা ফার্স্ট উইক অফ নভেম্বর, এটা কিন্তু একদম আমরা পরিষ্কার করে বুঝে গেলাম। মানে তিন তারিখও হতে পারে, সাত তারিখও হতে পারে। এবার মোটামুটি এবার কনফার্ম হয়ে গেলাম, যেহেতু এসএসসি সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে যে রেজাল্টটা কিন্তু ওরা কিন্তু এই নভেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যেই মোটামুটি একটা দিচ্ছে, এটা কনফার্ম আমরা বুঝেই গেলাম। তো এটুকুই ছিল, আর বাকি তো আমি বলেছি নেক্সট আগের ভিডিওতেই আমি।